আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমরা কিভাবে রমজান মাসের তারাবি নামাজ আদায় করব এবং রোজা রাখব। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা রমজান মাস, সামনে রমজান মাস আসতেছে, তো এই রমজান মাসে আমরা কিভাবে তারাবি নামাজ পড়ব এবং কিভাবে রোজা রাখব, কিভাবে রোজার নিয়ত করব, এটা অনেকেই আমরা জানি না। তো সর্বপ্রথম আমরা রমজান মাসের যে রোজাটা রাখব, এই রোজা তো আমরা ইনশাআল্লাহ যারা বালেক পুরুষ এবং নারীরা আছি, মেয়েরা আছে, মা বোনেরা আছেন, সবাই তো ইনশাআল্লাহ রাখবই। তো অনেকে আমাদের জিজ্ঞেস করে যে রমজান মাসে কিভাবে রোজা রাখবো অথবা কিভাবে আমরা নিয়তটা করব। দেখেন, একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করি, সেটা হচ্ছে রমজান মাসের যে রোজাটা রাখি, এটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন। তো কোনো ব্যক্তি যদি ধরেন রাত্রিবেলা তারাবি নামাজ পড়ে ঘুমাইছে, শেষ রাত্রিতে চেতন পায় নাই, তো সে উঠে দেখতেছে ফজরের আজান দিয়ে দিছে। তো সেই ব্যক্তি যদি মনে মনে নিয়ত করে যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সারাদিনের জন্য আমি রোজা রাখলাম, তো তার রোজাটা আদায় হয়ে যাবে। অর্থাৎ সে যদি কিছু নাও খায়, কিছু নাও পান করে, তারপরেও তার রোজা হয়ে যাবে। কারণ সাহারি খাওয়াটা হচ্ছে সুন্নাত, রোজা রাখা হচ্ছে ফরজ, আর সাহারি যে খাই, শেষ রাত্রিটা আমরা যে খানাটা খাই সেটা হচ্ছে সুন্নাত। এটা খাওয়া সবচাইতে বেশি উত্তম, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাত্রিতে এরকম মানুষকে ডাকতেন আর বলতেন, আসো আমরা বরকতের খানা খাই। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো আমরা এই সুন্নাতটা সবাই ফলো করব, শেষ রাত্রিতে খানা খাবো। তো বাই চান্স কোনো দিন ঘুমের কারণে অথবা কোনো জরুরতের কারণে যদি খানা নাও খেতে পারি, তারপরেও আমাদের রোজা রাখতে হবে। সেটা হচ্ছে নিয়ত করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমি আজকে সারাদিনের জন্য রোজার নিয়ত করিলাম, বাস এতটুকু বললেই ইনশাআল্লাহ রোজাটা আদায় হয়ে যাবে। আর অন্য অন্য মাসে যেই নফল রোজাগুলো আমরা থাকি, এই নফল রোজাগুলা আমাদের শেষ রাত্রিতে খানা খেতেই হবে। আমরা যদি খানা না খাই তাহলে রোজা আদায় হবে না। অর্থাৎ যে নফল রোজাগুলো আমরা থাকি, সেই নফল রোজাগুলো আমরা খানা না খাইলে আদায় হবে না, আমাদের অবশ্যই খানা খেতে হবে। আচ্ছা, এটা হচ্ছে রোজার বিষয় গেল। তো এখন হচ্ছে যে আমরা কিভাবে তারাবি নামাজ আদায় করব। তারাবি নামাজটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুন্নাত করেছেন। এটা যদি ওয়াজিব বা ফরজ করতো তাহলে অনেক মাজুর আছে বা অনেকেই আছে সারাদিন রোজা রাখার পরে তারাবি নামাজটা পড়তে পারে না। এটা যদি না পড়তো, যদি ফরজ করে দিত, তাহলে আমরা গুনাহগার হয়ে যেতাম। সেজন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ফরজ বলেন, এটাকে সুন্নাত বলেছেন।
তো আমরা এই তারাবি নামাজ 20 রাকাত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই তারাবি নামাজ নিয়ে অনেক ওলামা একরামের ভিতরে অনেক মতবিরোধ আছে। তো আমরা হানাফি মাযহাবের যারা আছি, অনুসারী যারা আছি, তারা তো ইনশাআল্লাহ 20 রাকাতই পড়বো। তো আমরা 20 রাকাত তারাবি নামাজ মসজিদে এসে পড়বো। আর সকলেই চেষ্টা করব খতম তারাবিটা পড়ার জন্য, কারণ রোজার মাসে একটি হরফ, রোজার বাহিরে একটি হরফ কোরআন তেলাওয়াত শুনলে 10টি করে নেকি, এই নেকিটাও আমাদের আদায় হয়ে গেল। এবং কোরআন শরীফের যে একটা হক আছে রমজান মাসের একটা খতম তোলার, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না তারা তারাবি নামাজ যদি খতম তারাবি পড়ি তাহলে একটা হক আদায় হয়ে যাবে। এবং আমরা অনেকে আছি যে যারা মসজিদে এসে পড়তে পারি না নামাজটা, তো এটা যেহেতু সুন্নতে মুআক্কাদা নামাজ, আবার কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, কোনো ওজোর যদি না থাকে, কোনো প্রয়োজনে না থাকে, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে কবিরা গুনাহ হয়ে যাবে। তো সেজন্য আমরা চেষ্টা করব নামাজটা মসজিদে এসে পড়ার জন্য। তো কোনো ব্যক্তি যদি মসজিদে আসার পরে, মানে মসজিদে আইসা যদি না পড়তে পারে, তাহলে সে অন্তত বাসায় হলেও পড়ে নেবে। তো বাসায় নামাজটা কিভাবে পড়বো আমরা এবং বাসায় মা বোনেরা কিভাবে নিয়তটা করব, এটা আপনাদেরকে বলতেছি যে আমরা যারা বাসায় পুরুষ ভাইরা নামাজ পড়ব এবং মা বোনেরা যারা বাসায় নামাজ পড়ব, তো আমরা তারাবির নিয়তটা এইভাবে করব যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজের নিয়ত করিতেছি কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। এটা যারা একাকী নামাজ পড়ব, মা বোনেরা এবং যারা পুরুষ ভাইরা বাসায় একাকী পড়ব, তারা এইভাবে নিয়ত করব, আল্লাহ রাব্বুল আলামিন, আমি 2 রাকাত সালাতুত তারাবি নামাজের নিয়ত করিতেছি কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। আর আমরা যারা যে পুরুষ ভাইরা মসজিদে এসে নামাজ পড়ব, তারা নিয়তটা এইভাবে করব। আমাদের সকলেরই তো মনের ভিতরে একটা নিয়ত থাকে যে তারাবি নামাজ পড়ার জন্য যাইতেছি, তারপরেও নামাজ শুরু হওয়ার পূর্বে আমরা নিয়তটা এইভাবে মনে মনে করে নেব, আল্লাহ রাব্বুল আলামিন, আমি সালাতুত তারাবির নামাজের নিয়ত করিতেছি এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তো সম্মানিত দর্শকবিন্দু, তো এইভাবে ইনশাআল্লাহ আমরা পৃথক পৃথকভাবে 2 রাকাত 2 রাকাত করে 20 রাকাত তারাবি নামাজ আদায় করব। তো আমরা সর্বপ্রথম যে নিয়তটা করে নিব যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি 2 রাকাত সালাতুত তারাবি নামাজের নিয়ত করেছি কিবলামুখী হইয়া। তো এই নিয়তটা করার পরে পরবর্তী নামাজগুলোতে আর নিয়ত করতে হবে না, অর্থাৎ নিয়ত না করলেও চলবে। আর বাকি 18 রাকাত যে নামাজ পড়বেন এটা নিয়ত করতে হবে না, এটা নিয়ত না করলেও হবে, কারণ আপনার মনে মনে তো একটা নিয়ত আছেই, আর নামাজ শুরু হওয়ার আগে আপনি নিয়ত করে নিয়েছেন। তো এইভাবে ইনশাআল্লাহ আমরা মাহে রমজান মাসে 30টা রোজা রাখবো এবং এর পাশাপাশি রাত্রে তারাবি নামাজগুলোও আদায় করব এবং এর পাশাপাশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, যেহেতু এই রমজান মাসটা হচ্ছে কোরআন নাজিলের মাস, আমরা এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব এবং খতম করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।